মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের দিদি। কেমন আছেন? শুভ সকাল, শুভ সকাল। আপনাদের গোটা দিন আজকে খুব পজিটিভিটির সাথে এবং আনন্দের সাথে কাটুক, এটাই প্রার্থনা করি। কারণ আমাদের ফোকাস থাকবে আপকামিং দিন কেমন যাবে সেটা না, আমরা যে মুহূর্তটায় বেঁচে আছি, যে সিচুয়েশনে আছি সেইটা কেমন যাবে, আজকের দিনটা কেমন যাবে, ঠিক আছে? আজকের দিন ভালো গেলে ভবিষ্যৎ ভালো হবে। আমরা প্রতিদিনের উপর এফর্ট দেবো, আমরা একেবারে দূরে গিয়ে জাম্প মারবো না যে ভবিষ্যতে কী হবে। ভবিষ্যতের কথা ভেবে এখন তো লাভ নেই। আজ আছি আমরা, কাল নাও থাকতে পারি, কার সাথে কী হবে কেউ জানে না। তাই সবসময় আজকে বাঁচো, তাই তো? চলো, এই জন্যই বোধহয় আমার নাম দেবিকা, আমি এত জ্ঞান দেই তো। তো দেখে নেবো তোমার পার্সনের current energy at present right now, এই মুহূর্তে কি চলছে তোমার মানুষটির মনে। আজকে কত তারিখ বলো? 20 আগস্ট। আজকে 20 আগস্ট, আজকে বুধবারে কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে সেটাই দেখে নেবো। চলো দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন, গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই, আমার বোন, আমার দাদা, আমার দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার কাছের মানুষের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, 20 আগস্টের এনার্জি তার পার্সনকে নিয়ে কি ইন্ডিকেট করছে universe, please help me and guide me. I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন এবং গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, তার কাছের মানুষের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে আছো, কি চলছে তোমার পার্সনের মনে দেখে নেওয়া যাক। কি মেসেজ দিতে চাই universe, please help me and guide me. I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন, গাইড করুন। ও মাই গড, অনেক কিছু চলছে গো, কার্ডই সাফল করতে পারছি না। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. চলো দেখে নেওয়া যাক তোমার কাছের মানুষের current thoughts right now at present. সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে, মন মস্তিষ্কে কি চলছে। ডিভাইন ইউনিভার্স প্লিজ হেল্প করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড। চলো হয়ে গেছে, ক্যামেরাটা একটু সোজা করে নেই। ওকে, কি চলছে তার মন মস্তিষ্কে? বটম অফ the কার্ডেই আছে ডিভাইন টাইমিং। ডিভাইন কিসের জন্য সময় চাইছে, কি কারণে এসছে ডিভাইন টাইমিং? দেজা ভু, ভীষণ মিস করছে গো তোমার পার্টনার তোমার সাথে কাটানো মুমেন্টগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করছে। ও মাই গড, এবং চিন্তা করছে বলেই স্পাই করছে। কি করা যায়?
কি করা যায় এই ব্যক্তির, কি করা যায়, কি বলবো বলো তো? কি চায় কি এই ব্যক্তি? সারা জীবন কি আড়াল থেকে দেখে দেখেই পুরো মানুষ জীবনটা পার করে দেবে আর অতীত নিয়ে ভাববে? এই ব্যক্তির কি আদৌ কোনো অ্যাকশন আছে? কি চায়, কি চলছে এই ব্যক্তির? কেন এত স্পাই এনার্জি আসে এই ব্যক্তির দিক থেকে আমি জানি না, গড নোস, ইউনিভার্স জানে কেন এত স্পাই এনার্জি আসে। কি চায় কি এই ব্যক্তি actually? Universe, please help me and guide me. I need your help, dear angel, Archangel Michael, please, divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, Archangel Michael, please help me and guide me. Angel, Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, Archangel Michael, please help me and guide me. কি চায়? কেয়ার ফ্রি দেখাচ্ছে, আমার কোনো কিছুতে মানে কোনো ব্যাপার না, I'm fine, I'm okay, no problem, কিন্তু না, প্রবলেম আছে, প্রবলেম নেই বললে চলবে না। এই ব্যক্তি তোমাকে নিয়ে ডেফিনেটলি অনেক চিন্তা ভাবনা করে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করে, কিন্তু এত অ্যাটিটিউডটা কেয়ার ফ্রি অ্যাটিটিউড, অ্যাটিটিউডটা কেয়ার ফ্রি অ্যাটিটিউড যে দেখায় ব্যক্তি যে আমার কিছু আসে যায় না গো, তুমি আমার জীবনে থাকো কি না থাকো, কিন্তু ডিপার ফিলিংস সেটাই বলে। কারণ ট্যারো মানেই হচ্ছে একটা মানুষের ভেতরের এনার্জিকে বাইরে বের করে আনা। ভেতরের এনার্জি এটাই দেখায় যে এই ব্যক্তি যতই দেখাক আমি কেয়ার ফ্রি, আমার কিছু আসে যায় না, আমি বলবো আসে যায়, আসে না, আসে যদি নাই যেত তাহলে তোমাকে কেন স্পাই করতে হতো, তোমাকে কেন আড়াল থেকে সেই ব্যক্তির উপর নজর রাখতে হতো? তুমি তো তার সামনেও আসতে পারতে, তাকে ওপেন আপও করতে পারতে। এই ব্যক্তি যেটা দেখায় আর যেটা করে দুটোর মধ্যে huge difference boss, huge difference. এই ব্যক্তি যতই বলুক আমি তোমায় নিয়ে ভাবি না, আমি এটা মানতেই পারি না যে এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবে না, এই ব্যক্তি তোমায় নিয়ে ভাবে। ইভেনচুয়ালি সেটা ভাবে যেটা কোনো এক সময় তোমার সাথে এই ব্যক্তির ভালো একটা কেমিস্ট্রি ছিল, ভালো একটা বন্ধুত্ব ছিল, যেখানে তোমাদের সম্পর্কের খারাপ সাইডটা নিয়ে কিন্তু সে যে খুব একটা চিন্তা ভাবনা করছে সেটা নয়। আজকের এমনি চন্দ্রের এনার্জি, মুন এনার্জি, এই ব্যক্তির একটা ইমোশনাল সাইড ডেফিনেটলি কাজ করবে। আজকে 20 আগস্ট, তো আমরা 22 হিসাবে যদি আমি ধরি, জিরোর তো কোনো মূল্য নেই, তাহলে আমরা নাম্বার চন্দ্রকে ডিনোট করে। এই এনার্জি কিন্তু আজকের এই ব্যক্তির ভীষণ একটা ভারাক্রান্ত মন দেখতে পাচ্ছি কোনো কিছু নিয়ে, যে কারণে এই ব্যক্তি অনেকের ক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে কোনো বোল্ড ডিসিশন নিতে পারে, আজকালের মধ্যে কোনো অ্যাকশন নিতে পারে, কন্ট্যাক্ট করতে পারে, ফোন করতে পারে, তার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ সে বুঝতে পারছে যে এই রিলেশনশিপে তোমার সাথে তার যে একটা মেন্ডিং আছে না, যে একটা ব্রিজ, সেতু, সেটা ভীষণ স্ট্রং। যতই সে তোমার থেকে দূরে থাকুক, তোমাকে দেখাক I don't care, এরকম অ্যাটিটিউড করুক, ইগো দেখাক, কিন্তু সে কিন্তু অনুভব করে তোমার সাথে তার সম্পর্কের যে বন্ডিংটা, যে ব্রিজটা, যে সেতুটা, সেটা খুবই স্ট্রং। সেটাকে চাইলেই ছেড়ে থাকা যায় না, ভুলে যাওয়া যায় না।
যে কারণে কিন্তু এই ব্যক্তি কোথাও না কোথাও আপকামিং দিনে কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু কোনো না কোনো বড় সিদ্ধান্ত সে নিতে চলেছে বা তোমাকে কল মেসেজও করতে পারে। ইভেনচুয়ালি ডিভাইন টাইমিং ইন্ডিকেট করে, সবার ক্ষেত্রে সময় এক না হলেও অনেকের ক্ষেত্রে আজকালের মধ্যে তোমাদের পার্সন কন্ট্যাক্ট করতে পারে, কিংবা এই মান্থের মধ্যেও কন্ট্যাক্ট করতে পারে। স্পেল বাউন্ড, স্পেল বাউন্ড কি? স্পেল বাউন্ড হচ্ছে, বাউন্ড স্পেল হচ্ছে একটা ম্যাজিক, নেগেটিভ এনার্জি করে কাউকে বাউন্ড মানে বেঁধে রাখা, আবদ্ধ করে রাখে। স্পেলের মাধ্যমে কেউ কাউকে আবদ্ধ করে রেখেছে। এখানে কে কাকে আবদ্ধ করে রেখেছে ইউনিভার্স, যে কারণে তোমাদের রিলেশনশিপ এত কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে। কে কাকে আবদ্ধ করেছে ব্লেম, কে কাকে আবদ্ধ করেছে রিগ্রেটস, কে কাকে আবদ্ধ করেছে স্যাক্রেড। দেখো এখানে কারুর কোনো রকম কু জাদু, negative energy, black magic definitely তোমাদের সম্পর্কের মধ্যে তোমার পার্টনারের উপর বা তোমার উপরে, যাতে তোমাদের সম্পর্কটা ভবিষ্যতে আর ঠিক না হয়, যাতে তোমাদের মধ্যে কমপ্লিকেটেড যে সিচুয়েশনটা, সুন্দর সুস্থ সম্পর্কটাকে যে ব্যক্তি বা যে হযবরল করে দিয়েছে না এইসব ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, হযবরল যাকে বলা হয় যে যার হিসাব কবে মিলবে গড নোস, যার হিসাব কবে মিলবে গড নোস, ঈশ্বর ছাড়া কেউ জানে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সম্পর্কটাকে যতটা, এখানে অনেকেরই অবদান আছে রিলেশনশিপ কমপ্লিকেটেড করার পিছনে। এক হচ্ছে তোমার পার্সনের তো ডেফিনেটলি বিশাল বড় ভূমিকা আছে, ইভেনচুয়ালি কোনো থার্ড পার্টি থাকতে পারে, তার ষড়যন্ত্রমূলক কিছু অ্যাক্টিভিটিস থাকতে পারে, সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ বলতে পারো, যে কারণে আজকে এই জায়গাটা এমন এসে দাঁড়িয়েছে। তোমার পার্সন কিন্তু তোমাকে মিস করলেও সে কিন্তু মানে কনফেস করতে পারে না যে আমি তোমাকে কতটা মিস করি, কারণ এই ব্যক্তির কিন্তু ব্লেম অ্যান্ড রিগ্রেট এনার্জি এটাই ইন্ডিকেট করে। এই ব্যক্তি কিন্তু তোমাকে নিয়ে ডেফিনেটলি চিন্তা ভাবনা করে, চিন্তা ভাবনা করে না যে সেটা নয়, কিন্তু এই ব্যক্তি ভীতু, মানে হয় না অ্যাকশন ওরিয়েন্টেড খুব কম। ইনি যদি 10টা ভাবে অ্যাকশন হয়তো একটা হয়, মানে স্পেসিফিক ফর তোমার দিকে যেটা আমি বলবো। কারণ এই ব্যক্তির সাথে তুমি লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছো, এই ব্যক্তি তোমার থেকে দূরে গিয়েও যে খুব একটা আনন্দে আছে, হ্যাপি আছে, পজিটিভ আছে, আমি কিন্তু আজকের এনার্জিতে পাচ্ছি না। আমি কিন্তু সিরিয়াস বলি, কারণ আমি যেদিন যে এনার্জিটা চেক করি সেই দিনটা ধরেই আমি চলি। আজকের এনার্জিতে এই ব্যক্তি কোথাও না কোথাও নিজেকে ভীষণ রকম লোনলি ফিল করবে, একাকিত্ব এনার্জি তার মধ্যে কাজ করবে, কোনো কিছুই ভালো লাগবে না, পুরনো ঘটনাগুলো ভীষণ রকম মাথার মধ্যে ফ্ল্যাশব্যাক করবে যে কি হলো, কি করলাম, আমি কি করেছি। এটা কি বলতো, কিছু কিছু সময়ের লোনলি থাকাটা না খুব দরকার। মানুষ নিজেকে আইডেন্টিফাই করতে পারে যে আমি আমার জীবনে কি করেছি না করেছি। এই লোনলিনেস, এই দূরত্ব এই ব্যক্তিকে নিজের ইনটিউশনকে বুঝতে শেখাচ্ছে যে আমার জীবনে আমি কি ভুল করেছি, কি কারণে আজকে আমি এই সিচুয়েশনে দাঁড়িয়ে আছি, সেটা কিন্তু ডেফিনেটলি এই পার্সন XYZ যাকে নিয়ে রিডিং দেখছো সে কিন্তু ডেফিনেটলি সেটা ফিল করতে পারছে, যে কারণে কিন্তু ব্লেম এনার্জি এসছে। যে একটা হয় না, দেখো আমি যদি কোনো ভুল করে থাকি সব মানুষ কিন্তু সমান হয় না। আমি যদি কোনো ভুল করে থাকি মুখের উপর বলি যে আমার এটা ভুল হয়ে গেছে, মানে আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা প্রেফার করি। আমার এখানে ভুল হয়ে গেছে, এটা এটা ব্যাপার, এটা ওটা, ব্যাস, that's enough, মিটে গেল, ওখানকারটা ওখানে মিটে গেল। আবার যদি অনেকেই আছে যারা ভুল করে ফিল করতে পারে যে আমি ভুল করেছি, কিন্তু বলতে পারে না, তার ইগোর খাতিরে মেবি বলতে পারে না। এই ব্যক্তির হতে পারে অনেক ইগো আছে, যে কারণে বুঝতে পারছে, বুক ফাটছে, কথায় আছে না বুক ফাটে তবুও মুখ ফোটে না। এই ব্যক্তির এনার্জি ঠিক সেরকমই, সে নিজে বুঝতে পারছে যে সে কি ভুল করেছে বা তার দ্বারা কি ভুল হয়েছে, নিজেকে নিজে কোথাও না কোথাও একটা ব্লেম করছে কিছুর জন্য, যে কেন আমি এই ডিসিশনটা নিতে গেলাম, কেন আমি এটা করতে গেলাম। একটা রিগ্রেট ফিলিং ডেফিনেটলি এই ব্যক্তির আজকের এনার্জিতে আমি দেখতেই পাচ্ছি। কোনো কিছু নিয়ে গভীর অনুশোচনা, মন খারাপ, মন ভালো না থাকা, কাউকে কিছু বলতে না পারা। এখানে যে এই ব্যক্তি রিগ্রেট করছে বা তার নিজের কর্মের জন্য যে নিজেকে ব্লেম করছে, এটা কিন্তু সে কাউকে প্রকাশ করছে না। এটা কিন্তু সে কাউকে প্রকাশ করছে না যে না সে XYZ কে বলছে, থার্ড পার্টিকে বলছে, ফ্যামিলিকে গিয়ে বলছে, কারোর সাথে ডিসকাস করছে, জানিস আমি এটা করেছি, এর জন্য আমি খুব অনুশোচনা করছি। সে কিন্তু তার নিজের সাথে নিজেই নিজেকেই দোষারোপ করছে, নিজেকেই ব্লেম করছে। এখানে কিন্তু এনার্জি এটা ইন্ডিকেট করছে না যে সে কষ্টে আছে বলে তার কষ্টের গল্প সে অন্য কাউকে গিয়ে শোনাচ্ছে, কারণ সে শোনাবে না, সে যথেষ্ট চালাক চতুর। তাই জন্য কোথাও না কোথাও তোমাদের ক্ষেত্রে মানতে অসুবিধা হলেও যে এই ব্যক্তি নিজেকে ব্লেম করতে পারে, কখনো মনে করতে পারে এই ব্যক্তি নিজেও ভুল করতে পারে, হ্যাঁ মনে করতেই পারে, মানুষ তো আলটিমেট রক্ত মাংসের মানুষ তো, মেশিন তো নয়। হ্যাঁ তুমি বুঝতে পারবে না, কারণ তুমি হয়তো এই ব্যক্তির মধ্যে কখনো সেই অনুশোচনা দেখতে পাওনি তার চোখে মুখে, তাই জন্য মনে হবে যে কি করে করতে পারে সেই ব্যক্তি। কিন্তু দেখো আলটিমেট কি বলি, মানুষ, আলটিমেট মানুষ ভুল করলে আজকে কোনো মানুষ ভুল বলে যে আমি এই ভুলটা করেছি, I am sorry, আমি দুঃখিত তার জন্য, আমি বুঝতে পারিনি বা আমি জেনে বুঝে ভুলটা করেছি, আমি তার জন্য অনুশোচনা করছি বা অনুশোচনা ফিল করছি, আমি রিগ্রেট করছি, সেটা আমরা অনেকে স্বীকার করি। আবার অনেকে আছে নিজের ভুলটাকে মানতে চায় না, ও অন্যের কাছে স্বীকার করতে চায় না। কিন্তু একটা মানুষ অন্যের কাছে মিথ্যে বললেও নিজেকে কখনো নিজে মিথ্যে বলতে পারে না, এটা মাথায় রাখবে। একটা মানুষ যতই খারাপ কাজ করুক না কেন, সে গোটা দুনিয়ার কাছে ভালো সাজার চেষ্টা করুক না কেন, সে সবাইকে মিথ্যে বলে বেড়াক না কেন, সে ভালো মানুষের মুখোশ নিয়ে চলুক না কেন, আলটিমেট দিনের শেষে দাঁড়িয়ে কোনো ব্যক্তি নিজেকে নিজে মিথ্যে কথা বলতে পারে না, এটা মাথায় রাখবে। নিজেকে নিজে কেউ মিথ্যে কথা বলতে না, কারণ নিজে জানে নিজে কি করেছে। যে কারণে এই ব্যক্তির মধ্যে একটা ব্লেম এনার্জি ভীষণ রকম কাজ করছে, অপরাধ বোধ, রিগ্রেট ফিল হচ্ছে যে কেন আমি এটা করতে গেলাম, কেন আমি ওই ডিসিশনটা নিলাম, কেন আমি এটা করলাম, যে কারণে আজকে আমি আমার জীবনে আলটিমেট আমার সবকিছু থাকা সত্ত্বেও আমি দিনের শেষে একা।
আলটিমেট আমার জীবনে সব কিছু থাকা সত্ত্বেও কিন্তু আমি দিনের শেষে একা। আমি ভীষণ রকম লো ফিল করছি, নেগেটিভিটি ফিল করছি, আমার ভীষণ পুরনো কথা মনে পড়ছে, হয়তো মেবি ব্যক্তির স্বপ্নেতেও তোমাকে নিয়ে দেখছে, একটা ভীষণ লোনলি, মানে এই ব্যক্তির জীবনে যতই যে থাকুক XYZ যাই হোক না কেন, এই ব্যক্তি কিন্তু তোমাকে ছেড়ে বা তোমার সাথে রিলেশনশিপটাকে ছেড়ে নিজের কাছে নিজে ভালো নেই, এটুকুনি আমি বলতে পারি। এই ব্যক্তি কিন্তু নিজের কাছে নিজে ভালো নেই, ঠিক আছে? কিন্তু সমস্যাটা হলো কি, এই ব্যক্তি তোমাকে, আমার বারবার এটাই হয় যে একটা মানুষ একটা মানুষকে এতটা স্পাই করবে, একটা মানুষ একটা মানুষের কথা, তার পুরনো স্মৃতি, তার মোবাইলে থাকা ছবিগুলো বারবার দেখবে, তার সাথে সম্পর্কের সেই মেন্ডিংটাকে, সে বন্ডিং কানেকশনটাকে ফিল করবে, তাহলে তো তাহলে প্রবলেম সর্ট আউট হয়ে যাওয়ার কথা। তাহলে প্রবলেম সর্ট আউট হয় না কেন? কেন এত যখন তার মনে ভালোবাসা আছে বা ফিলিংস আছে, সেখানেও সেটা বহির্প্রকাশ করতে পারে না, because complicated. এখানে এমন কিছু সিচুয়েশন তোমাদের রিলেশনশিপে হয়ে রয়েছে যেখানে দাঁড়িয়ে চাইলেই যে মানুষটা সব কিছু তোমাকে বলে দিতে পারবে, সব কিছু তোমার জীবনে প্রবলেম সর্ট আউট করতে পারবে বা নিজে প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবে, তার কোনো জায়গা নেই, ঠিক আছে? Because এখানে অনেকের পার্সনের উপর বা অনেকের সম্পর্কের উপর এমন কিছু করা আছে যে কারণে আজকে এই সম্পর্কটা অনেক দূরত্বের জায়গায় চলে গেছে। মানুষটা হয়তো নিজেকে বাধা বাধা ফিল করে, চাইলেই করতে পারে না। কাউকে কোনো রকম মন্ত্র দ্বারা বেঁধে রাখলে, মন্ত্র দ্বারা, স্পেল হচ্ছে একটা ম্যাজিক, একটা মন্ত্রা, এটার মাধ্যমে যদি আমি কাউকে বেঁধে রাখি তাহলে সেই ব্যক্তি যতই হাত পা ছটা কিছু করতে পারবে না, নিজেকে সবসময় বাধা বাধা ফিল করবে সমস্ত রকম দিক থেকে। যে কারণে এই ব্যক্তি অনেকের ক্ষেত্রে কিন্তু ভয় পায়, ডিসিশন নিতে ভয় পায়, অ্যাকশন নিতে ভয় পায়, ফেস টু ফেস হতে ভয় পায়, সবসময় দূরে থাকে, এড়িয়ে যায়, ইগনোর করে। মানে আমরা বলি না যে যা হবে দেখা যাবে, মুখোমুখি হব, ফেস টু ফেস হব, যেটা হবে হবে, নয় ইসপার নয় উসপার। এই ব্যক্তি সেই জিনিসটাকে মোকাবিলা করার মতন, মানে যেখানে নেগেটিভিটি দেখবে, যেখানে ভয় দেখবে, এনার কাছে যে জিনিসটা মনে হবে যে ভয়ের জিনিস বা আতঙ্কের জিনিস, সেখান থেকে এই ব্যক্তি দূরে থাকার চেষ্টা করে। কারণ এই ব্যক্তিকে তো অনেক কিছু প্রশ্নের উত্তর দিতে হবে না, তোমার সাথে রিলেশনশিপে আসতে গেলে এনাকে কিন্তু অনেক কোশ্চেনের জবাব দিতে হবে, সেটা কিন্তু ডেফিনেটলি চায়, ডেফিনেটলি সেটাই ন্যাচারাল ব্যাপার না যে কেন সে এরকমটা করলো, কেন তোমার সঙ্গে এরকম করলো, অনেক কিছু ব্যাপার আছে। একটা সম্পর্কের মধ্যে অনেক গভীরতা থাকে, তো সেই গভীরতার থেকে এই ব্যক্তি বেরিয়ে আসতে পারবে যেদিন যেই ব্যক্তি বোল্ড ডিসিশন নেবে যে না, সাহসী পদক্ষেপ যেটাকে বলা হয়। এই ব্যক্তিকে সবসময় দেখি না কাওয়ার্ড, ভীতু, সবসময় পিছন থেকে দেখে, সামনের থেকে কখনো ডিসিশন নেয় না বা অ্যাকশন নেয় না। তার মনে হয় বারবার এই মানুষটা আমাকে নিয়ে এত ভাবছে, এতই ভালোবাসে যখন, কেন সে তার নিজের ভুলটাকে স্বীকার করে না বা কেন সে অ্যাকশনস নিচ্ছে না, এরকম এনার্জি অনেকের ক্ষেত্রেই মনে হয় যে কি চলছে এই ব্যক্তির মনে। তা আমি এটাই বলবো যে যে ব্যক্তি ফেস করতে ভয় পেত, লড়তে ভয় পেত, সেই ব্যক্তি কিন্তু সাডেনলি যখন এমন সময় আসবে ডিভাইন টাইমিং অনুযায়ী এই ব্যক্তি কিন্তু নিজের থেকে একটা সিদ্ধান্ত নেবে যে না, আমার বোল্ড ডিসিশন যেটাকে বলা হয়, সাহসী সিদ্ধান্ত যেটাকে বলা হয়, যে সাহসটা এতদিন এই মানুষটা করে উঠতে পারছিল না, সেই রকম কোনো সাহসী ডিসিশন এই ব্যক্তির দিক থেকে অবশ্যই তোমার তরফে আসবে। অ্যান্ড বাউন্ডেড, বারবার বাউন্ডেড কেন আসছে, বারবার কেন মনে হচ্ছে কেউ এনাকে আটকাচ্ছে তোমার কাছে আসতে, কেউ এনাকে বাধা দিচ্ছে তোমার কাছে আসতে? এখানে ডেফিনেটলি তোমাদের মধ্যে ইভেনচুয়ালি কোনো রকম কোনো থার্ড পার্সন এনার্জি আছে যে মন থেকে চায় না বাই হার্ট তুমি এবং তোমার পার্সন আনন্দ করে বাকি জীবনটা কাটাও, মন থেকে চায় না বাই হার্ট, সেটা ফ্যামিলি হোক, পরিবার হোক, কোনো নেগেটিভ শক্তি তোমাদের সম্পর্কের উপর ইভেনচুয়ালি তোমার পার্সনের উপর এমনভাবে ক্রিয়া করা হয়েছে যেখানে দেখা যাচ্ছে সে তো তোমার কাছে আসতে চায়, সে তো তোমায় নিয়ে চিন্তা করে, তোমাকে স্পাই করে, তাহলে কেন সে বোল্ড ডিসিশনটা নিতে পারে না? এই কারণেই নিতে পারে না, তাকে সবসময় মনে হয় কেউ বেঁধে রেখেছে, কেউ আটকে রেখেছে, কোনো নেগেটিভ এনার্জি। সে চাইলেই তোমাকে কিছু বলতে পারে না, সে চাইলেই তোমার সাথে কমিউনিকেট করতে পারে না, সে চাইলেই নিজের মনের কথা তোমার সাথে শেয়ার করতে পারে না। দেখো এখানে ছবিটাতে খুব ভালো করে দেখতে পারবে, এখানে কেউ একজন ওনার মুখটা চেপে রেখেছে, আর কেউ আর একজন আছে যে গলাটা চেপে রেখেছে। একটা মানুষের যদি গলা, থ্রোট চাকরা, মুখ যেটাকে বলা হয়, গলা আর মুখ কেউ যদি বেঁধে রাখে, মানে কিছু বলার থেকে কেউ আটকাতে চাইছে। এই ব্যক্তি অনেক কিছু তোমাকে বলতে চায় কিন্তু কেউ আটকাচ্ছে। মানে দেখো এই ব্যক্তি এখানে দেখতে পারবে ডুয়েল ফেস, একটা মেয়ে একটা ছেলে, একজনের গলা নিজে চেপে ধরছে, আর একজন এনার মুখটাকে চেপে ধরছে যেন উনি কিছু বলতে না পারে। তো এরকম কারণেই কিন্তু তোমার পার্সনের বাউন্ডেডের কারণেই কিন্তু অনেকের পার্সন কিন্তু বোল্ড ডিসিশন নিতে পারছে না, কিছু বলতে চাইলেও বলতে পারছে না, কোনো অ্যাকশন নিতে পারছে না, দূর থেকে ফলো করছে, নোটিস করছে। কারণ কিছুটা তো আছে ওনার ইগো, ডেফিনেটলি এটাকে অস্বীকার করার জায়গা নেই, আর কিছুটা আছে ব্ল্যাক ম্যাজিক এনার্জি, যে কারণে এই মানুষটা চাইলেই যে তোমাকে ডিরেক্ট ওপেন কমিউনিকেট করতে পারে, ডিরেক্ট ওপেন এক্সপ্রেস করতে পারে নিজের ফিলিংসকে, সেটা নয়। ব্যক্তি চাইলেও মনে হচ্ছে কেউ কোনো একটা নেগেটিভ সত্য ওনার মুখটাকে বেঁধে রেখেছে, মানে এটা ইনভিজুয়াল, মানে দেখা যাবে না, কিন্তু এই ব্যক্তি বলতে চায় কিন্তু মনে হচ্ছে ওনার গলাটা বুকটা কেউ চেপে রেখেছে, উনি বলতে চাইলেও যেন বলতে না পারে, এরকম বাউন্ডেড, মানে এরকমভাবে বাধা রয়েছে ওনার এনার্জি কোনো কিছু করে, বুঝতে পেরেছো? তো টু বি ফিয়ার ইন্ডিকেট করছে তোমরা জাস্টিস চাইছো, তোমরা ন্যায় চাইছো, যে তোমার সাথে যা অন্যায় হয়েছে তার রেজাল্ট যেন তুমি চোখে দেখতে পাও, যে বা যারা তোমার সাথে খারাপ করেছে সেটার কর্মফল যেন তুমি দেখতে পাও, ডেফিনেটলি পাবে। জাস্টিস কেন পাবে না? ভগবান আল্লাহর উপর বিশ্বাস রাখো, তিনি আছে, তুমি যা চাইবে তোমার জীবনে সব কিছু তুমি ম্যানিফেস্ট করতে পারবে, শুধুমাত্র ভরসা, বিশ্বাসটা খুব ইম্পর্টেন্ট। আমি বলি না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি বিশ্বাস থাকে ট্যারো রিডিং দেখো, কারণ তোমাদের না আজকে মনে হচ্ছে যে এই সম্পর্কে আর কিছু নেই, সবই তো নষ্টই হয়ে গেছে, সব কিছুই তো ফেডেড হয়ে গেছে, আর কি আছে, মানে একটা হয় না ভীষণ মন খারাপ, গিভ আপের এনার্জি, তোমাদের এনার্জিটা গিভ আপ, তোমরা ভেতর থেকে মানে কোথাও না কোথাও হাল ছেড়ে দিয়েছো এই রিলেশনশিপটাকে নিয়ে, কিন্তু ইউনিভার্স বলছে হাল ছেড়ো না বন্ধু, এই ব্যক্তি কিন্তু সারপ্রাইজলি তোমার জীবনে কাম ব্যাক করতে পারে, সারপ্রাইজলি তোমার লাইফে কাম ব্যাক করতে পারে, সাডেনলি এসে বলতে পারে টুকি হঠাৎ করে দেখা গেল তার কল মেসেজ, তার কোনো কিছু সাডেনলি, যেটা মনে হয়েছিল যে আর কোনোদিন হয়তো ঠিক হবে না, ফেডেড হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আর ঠিক হওয়ার কোনো জায়গায় নেই, এত খারাপ এত খারাপ, কোনো প্রসঙ্গই আসে না। যদি উপরওয়ালা চায় ডেফিনেটলি হবে, যদি ঈশ্বর চান এই ব্যক্তি তোমার লাইফে আসুক, হঠাৎ করে সাডেনলি অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি তোমাদের জীবনে কাম ব্যাক করতে পারে সাডেনলি। আমাকে সেটা কমেন্ট সেকশনে জানাবে, তোমরা জানাও, তোমরা মিথ্যে কথা বলে তো লাভ নেই, অস্বীকার করার জায়গা নেই। তোমাদের জীবনে যাই ভালো মন্দ ঘটুক তোমরা শেয়ার করো, এটাই হচ্ছে আমার জীবনের অনেক বড় পাওনা, যে আমি যে মেসেজগুলো গাইডেন্সগুলো তোমাদের কাছে দিচ্ছি কতটা রেজোনেট হচ্ছে, কি সিচুয়েশন, টোটালি ডিসকাস করো আমার সাথে কমেন্ট সেকশনে, তার জন্য আমি সত্যিই গ্রেটফুল। আর একটা কথা আমি বলে রাখছি, মোবাইলটা নিয়ে আসছি, চার্জে আছে, হোল্ডে থাকো। আচ্ছা, আমি ইউটিউবের সেটিং কিন্তু অটো ডাবড হয়ে যাচ্ছে, মানে অটোমেটিক ইংলিশে হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে কি বলছি? আমি কিন্তু ভিডিও বাংলাতেই করছি, কিন্তু আমার কথাগুলো শোনাবে ইংলিশে। তো এক্ষেত্রে তোমরা কি করবে, ধরো আমি এই যে চলে গেলাম Astro Tarot with Debika বা সাইকিক রিডার দেবিকা ঘোষ, যে কোনো একটা, চলো অ্যাস্ট্রো ট্যারোটেই চলে গেলাম। হ্যাঁ, আমি কিন্তু বারবার দেখাচ্ছি, আমি রোজ দেখাবো। চলো সাইকিক রিডারে যাই আজকে। সাইকিক রিডার দেবিকা ঘোষে গেলাম, এখানে ভিডিও দেখলাম, ভিডিওতে ক্লিক করলাম, যে কোনো ভিডিও দেখবে তুমি ক্লিক করবে, ক্লিকের অ্যাড যদি আসে অ্যাডে স্কিপ দেখালে তুমি স্কিপ করবে, স্কিপ করলাম। এবার স্কিপ করার পর দেখবে, নোটিস করবে, স্ক্রিনটায় হাত লাগাবে, যদি দেখছো ইংলিশে হচ্ছে কথাগুলো, স্ক্রিনটায় হাত লাগাবে, এখানে সেটিংসের একটা চাকা দেখতে পারবে, যখনই হাত লাগাবে এখানে কোনায় একটা হুইল চাকার মতন একটা অপশানস আসবে, সেটিংস। দেখো বারবার যতবার তুমি স্ক্রিনে হাত লাগাবে ততবার দেখাবে। এই সেটিংসটাতে চলে যাবে, গিয়ে তুমি এটা কি করবে, এখানে quality, playback speed, captions, lock screen, more, মোড়ে চলে যাবে। মোড়ে দেখো ইউটিউবে এত নকরা না, এক একটা জায়গায় দেখায়, এক একটা জায়গায় দেখাচ্ছে। এখানে কিন্তু আবার সেই ভাষা চেঞ্জ করার অপশনটা দেখাচ্ছে না, এই ভিডিওটাতে দেখাচ্ছে না, দেখি অন্য কোনো ভিডিওতে দেখতে পাই কিনা। ওকে, আচ্ছা অ্যাস্ট্রো ট্যারোটে চলে গেলাম, ভিডিওতে চলে গেলাম, এটাই দেখি কালকে রাতে ভিডিও। আচ্ছা আবার চলে যাব কি সেটিংসে চলে যাব, কোনায় সেটিংস, এই যে পেয়েছি, যেটা ইংলিশে আছে সেটাতেই বোধহয় অডিও ট্র্যাক সিস্টেমটা দিচ্ছে। অডিও ট্র্যাকে চলে যাব, অডিও ট্র্যাক লিখে রাখবে খাতায় ভুলে গেলে। এখানে থাকবে বাংলা অরিজিনাল, ইংলিশ ইউএস। যদি দেখো যে তোমার ইংলিশে শোনাচ্ছে সব কিছু, তুমি বাংলা অরিজিনালটাকে ক্লিক করে দেবে, তখনই আমার ভাষাটা কনভার্ট হয়ে বাংলাতে চলে যাবে। এটা এখানে আমার কোনো হাত নেই, দেবিকা ঘোষ কিচ্ছু করছে না, এটা অটোমেটিক ইউটিউব থেকে সমস্ত চেঞ্জ হয়ে আসছে। ইভেনচুয়ালি উপরের যে লেখাটা দেখছো, what is he thinking right now, সেই মুহূর্তে কি ভাবছে তোমাকে নিয়ে, এই যে ট্রান্সলেশনটা, এটাও কিন্তু ইউটিউবই করছে ইংলিশে, এটা কিন্তু এখানে আমি বাংলাতেই লিখছি যেরকম বরাবর করে আসতাম। তাই অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে, দিদি ইংলিশে ভিডিও হচ্ছে, কি করে কি করব। যে কোনো রিলস আসুক যাই আসুক, রিলস আসলে ডটে আসবে। এই দেখো যদি আমি দেখিয়ে দিচ্ছি, একটু মনে রাখবে, এগুলো ডেলি বাই ডেলি করতে হবে। শর্টসে আমি চলে গেলাম, যে কোনো একটা শর্টস নিলাম, ঠিক আছে। শর্টসে গিয়ে যদি দেখো এই যে তিনটে ডট দেখতে পাচ্ছ, ডটে যাবে। ডটে গিয়ে এই শর্টসটাই নেই, যেটাই বাংলায় হবে সেটাই অপশনটা দেবে না, আর যেটা ইংলিশে হবে সেটাই অপশনটা দেবে। দেখি এই শর্টসে আছে কিনা, এই শর্টস না, যেগুলো হ্যাঁ হ্যাঁ এই শর্টসে আছে অডিও ট্র্যাক, অডিও ট্র্যাক অপশনটা চলে যাবে, লিখে রাখবে অডিও ট্র্যাক। অডিও ট্র্যাকে দুটো আছে, ইংলিশ আর হিন্দি। অনেক সময় যদি বাংলা না দেয় তাহলে তোমাকে অপশন হিসেবে হিন্দি চুজ করতে হবে। তুমি হিন্দি অরিজিনাল নিয়ে ভিডিওটা দেখলে, চুজ করলে। কথাটা বোঝা গেলে? এটা শর্টসের ক্ষেত্রে তিনটে ডট থাকবে, আর ভিডিওর ক্ষেত্রে থাকবে যে চাকাটা থাকবে, যে সেটাকে সেটিংস বলা হয় কোনায়, সেটা গিয়ে অডিও ট্র্যাকে চলে যাবে। অডিও ট্র্যাকে গিয়ে বাংলা অপশনটাকে টিপে দেবে, ব্যাস, তাহলেই বাংলায় হবে। এই ঝামেলাটা নতুন শুরু হয়েছে, যেটা ডেলি বাই ডেলি তোমাদেরকে একটু কষ্ট করে ফলো করতে হবে গো, কিচ্ছু করার নেই। আমি তো চাইনি, কিন্তু এটা অটোমেটিক ইউটিউব থেকেই করছে এরকম, এখানে আমাদের কোনো অবদান নেই। তাই অনেকের সমস্যা হচ্ছে ইংলিশ হচ্ছে বলে দিদি কি করব বুঝতে পারছি না। ভিডিও সেটিংসে চলে যাবে, চাকাটাতে ক্লিক করবে, অডিও ট্র্যাক বলে যে অপশনটা থাকে সেটাকে ক্লিক করবে, সেখানে দেখবে ইংলিশ ছাড়াও অন্য কোনো ভাষার অপশন দিচ্ছে, বাংলা লেখা থাকবে, বাংলাটাকে ক্লিক করলেই সাথে সাথে বাংলাতে হয়ে যাবে, ঠিক আছে? বোঝা গেল? আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। পার্সোনাল প্রেডিকশনের জন্য হোয়াটসঅ্যাপে আমি আমার ফোন নম্বর দিয়ে দেবো, জাস্ট হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, কোনো কল ফোন কল এগুলো করবেন না, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে বিকেলে রিডিংয়ে। টাটা।